এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করবার জন্য দিস ভিডিও হ্যাজ নো রিসেমবলেন্স টু রিয়ালিটি দিস ভিডিও ওয়াজ ক্রিয়েটেড জাস্ট টু এন্টারটেন ইউ খেলা খেলা তো নয় বাবা সুহি কি সুকানা এহ দুটা তুদু খেলা এহে দুটা পুতু খেলা চাহা তো নয় রে বাবা জঙ্গের মেলা চহলা তো নয় রে বাবা জঙ্গের মেলা কিছু হাসি কিছু কানার মেলা

oh